প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর বেশি বেশি করে পড়াশোনা করছো। আজ থেকে আমরা শুরু করব আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর বাংলা বই সমাধান করার চেষ্টা করব। চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে সূচিপত্র। সূচিপত্রের এই দেশ এই মানুষ, সংকল্প, সুন্দরবনের প্রাণী, হাতি আর শিয়ালের গল্প, ফুটবল খেলোয়াড়, বীরের রক্তে স্বাধীন এই দেশ, সবার আমি ছাত্র, শখের মৃৎশিল্প, শব্দ দূষণ, স্মরণীয় যারা বরণীয় যারা, স্বদেশ, কাঞ্চনমালা আর কাকনমালা, অবাক জলপান, ঘাসফুল, আমরা তোমাদের ভুলব না, শিক্ষাগুরুর মর্যাদা, ভাবুক ছেলেটি, দুই তীরে, বিদায় হজ, জলপরী ও কাঠুরের গল্প, নোলক, কুমড়ো ও পাখির কথা, দৈত্য ও জেলে, শব্দের অর্থ জেনে নেই। অর্থাৎ আমাদের যে 23টি গল্প গদ্য পদ্য আছে সেগুলো আস্তে আস্তে সমাধান করার চেষ্টা করব আমরা। তাহলে প্রথমে গল্প আছে এই দেশ এই মানুষ। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে। কবির এই কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। বাংলাদেশ অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়াও রাজশাহী এবং জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীয়দের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশারও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে, গড়ে তোলে এই দেশ। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাত কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধর্মের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা এবং প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে ও বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব, পয়লা বৈশাখ, নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংহাই ও চাকমাদের বিজু উৎসব রয়েছে। আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি।
আমাদের পোশাক পরিচ্ছদ ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রে বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনই দরকার আত্মীয় স্বজন বন্ধুদের বাড়িতে বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস, সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এ দেশকে আমরা ভালোবাসবো। এই ছিল মোর গল্পটি। এখন এগুলোর অনুশীলনী সমাধান করার চেষ্টা করব। ১ নম্বরে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে আমাদের শব্দার্থ বলছে, আর হলো পাঠ থেকে এই শব্দগুলো খুঁজে বের করতে হবে। যে এখানে বিজু, সাংহাই, তারপরে হচ্ছে প্রকৃতি, স্বজন, প্রান্তর, এভাবে খুঁজে খুঁজে বের করবে শব্দগুলো। আর হচ্ছে শব্দগুলোর অর্থগুলো জেনে নেই। সৌভাগ্য, ভালো ভাগ্য, প্রকৃতি, নিসর্গ, স্বভাব, বৈচিত্র্য, ভিন্নতা, বেলাভূমি, সমুদ্র তীরের বালুময় স্থান, প্রান্তর, মাঠ, স্বজন, নিজের লোক, সার্থক, সফল, সাংগাই, রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু, চাকমাদের নববর্ষ উৎসব। শব্দার্থগুলো জেনে নিলাম। এখন এখানে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে আমাদের শূন্যস্থান আছে, এই ঘরের শব্দগুলো বসিয়ে আমরা একটা বাক্য তৈরি করব। তাহলে চলো শুরু করি। আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি। এখানে হবে হলো সৌভাগ্য, লিখে ফেলি সৌভাগ্য। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি, কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও বা এ সমুদ্রের বেলাভূমি। এই যে বেলাভূমি। একই দেশ অথচ কত বৈচিত্র্য, লিখে ফেলি। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ আর হবে হচ্ছে প্রান্তর, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন, সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এই প্রশ্নগুলো উত্তর বলবো ও লিখব।
১ নাম্বার, ক নাম্বার, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বসবাস করে? চলো উত্তরটি জেনে নেই। বাংলাদেশে একটি বৈচিত্র্যময় দেশ। এ দেশে প্রকৃতি যেমন বৈচিত্র্য, তেমনি মানুষ ও ভাষায় রয়েছে বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদেশে কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা ইত্যাদি। এছাড়াও রাজশাহী এবং জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীয়দের বসবাস। খ নাম্বার, বাংলাদেশে বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, তাদের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যতম। এদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের রয়েছে দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে ও বড়দিন। এছাড়াও রয়েছে নববর্ষ, সাংহাই ও বিজু উৎসব। গ নাম্বার, বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? বাংলাদেশে রয়েছে বৈচিত্র্যময় জনজীবন। সেই সব বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, ভাষার বৈচিত্র্য, সম্প্রদায়ের বৈচিত্র্য, জাতিসত্তার বৈচিত্র্য, পেশার বৈচিত্র্য, উৎসবের বৈচিত্র্য, পোশাক পরিচ্ছদের বৈচিত্র্য। শুধু মিল একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময় করে তোলে এদেশের মানুষ। ঘ নম্বরটা, দেশ হলো মায়ের মতো। দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, তেমনি দেশও তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। মায়ের মতোই আমাদের জীবনে এ দেশের ভূমিকা গুরুত্বপূর্ণ। এই কারণে দেশ হলো মায়ের মতো, এ কথা বলে দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে।
উম নাম্বার, জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? বাংলাদেশের মানুষের পেশায় কত বিচিত্র, তাদের মধ্যে জেলে পেশা অন্যতম। বাংলাদেশের নদী মাতৃক দেশ, মাছ বাঙালির খুব প্রিয় খাদ্য, এই কারণে বলা হয় মাছে ভাতে বাঙালি। জেলেরা যদি কাজ না করে, অর্থাৎ মাছ না ধরে, তাহলে মাছ থেকে আমরা যে পরিমাণ আমিষ পেয়ে থাকি তা আর পাওয়া যাবে না। ফলে আমিষের অভাবে নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হব। এই কারণে আমাদের দৈনন্দিন পুষ্টির চাহিদা মেটাতে জেলেদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তারপরে চ নাম্বার, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের কাছে নানা ধরনের উৎসব, আমাদের আছে নানা ধরনের উৎসব। এদেশে নানা ধর্মের মানুষ বসবাস করে, তাদের মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যতম। প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে নিজ নিজ ধর্মীয় উৎসব। বাংলা নববর্ষ, রাখাইনদের সাংহাই, চাকমাদের বিজু উৎসব সবাই নিজ নিজ ধর্ম প্রথা অনুসারে পালন করে। এগুলো সর্বজনীন উৎসব, এগুলো সব ধর্মের মানুষ মিলেমিশে পালন করে। এ কারণে বলা হয় আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। 6 নম্বর, দেশকে কেন ভালোবাসতে হবে? দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এজন্য দেশকে আমাদের সকলের মায়ের মতো ভালোবাসতে হবে। এই প্রশ্নগুলোর উত্তরগুলো ভালো করে তোমরা নোট করে পড়ে ফেলবে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো হচ্ছে হ্যান্ড নোট, তোমরা ইচ্ছা করলে এটাও এখান থেকেও পড়তে পারো। 4 নাম্বার, নিচের অনুচ্ছেদটি অবলম্বন করে তিনটি প্রশ্ন তৈরি করি। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশ হলো মায়ের মতো। মা যেমন আমাদের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনই আমাদের বাঁচিয়ে রেখেছেন। এই দেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এই যে একটা অনুচ্ছেদ দিছে, এখান থেকে তিনটি প্রশ্ন করতে হবে। প্রশ্ন করার নিয়ম আমার একটি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। এখান থেকে তিনটি প্রশ্ন, দেশ মানে কি বোঝায়? 2 নম্বর প্রশ্ন, দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে কেন? 3 নম্বর, আমাদের জীবন কিভাবে সার্থক হয়ে উঠবে? এই অনুচ্ছেদ থেকে তিনটি প্রশ্ন তৈরি করা হয়েছে, তোমরা নিজেরা চেষ্টা করবে।
৫ নম্বর বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। আগে বিপরীত শব্দ বাঙালি, অবাঙালি, বন্ধু, শত্রু, দেশ, বিদেশ, সার্থকতা, ব্যর্থতা। এখন শূন্যস্থানগুলো পূরণ করি। আমাদের দেশের বাইরেও অনেক দেশ রয়ে আছে। আমরা সবাই পরস্পরের বন্ধু। দেশ হলো মায়ের মতো। আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, আমাদের সার্থকতা, আমরা এদেশে জন্মেছি। নিচের বাক্য কয়টি পড়ি। মনির খুব ভালো ছেলে, রবিন তার বন্ধু এবং মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে মনির ও রবিন হচ্ছে বিশেষ্য পদ, খুব ভালো হলো বিশেষণ পদ, আর তার হচ্ছে সর্বনাম পদ, ও হচ্ছে অব্যয় পদ, আর খেলে হলো ক্রিয়াপদ। এবার নিচের বাক্যে কয়টি থেকে 5 ধরনের পদ খুঁজে বের করি। বাংলাদেশের জনজীবন ভারী বৈচিত্র্যময়, এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। এই জন্য দরকার দেশের নানা প্রান্তে আত্মীয় স্বজন ও বন্ধু বাড়িতে বেড়াতে যাওয়া, সবাইকে সবার ভালোবাসা উচিত। এখান থেকে আমরা বিশেষ্য পদ হিসাবে বন্ধু, বাংলাদেশ ও বন্ধু এটা পাওয়া গেছে। বিশেষণ পদ হিসাবে ভারী বৈচিত্র্যময়, সর্বনাম পদ হিসাবে সবার, সবার, সবাই, অব্যয় পদ ও ক্রিয়াপদ দেখা ও যাওয়া, এই পদগুলো পাওয়া গিয়েছে। কর্ম অনুশীলন। বাংলাদেশের যে কোনো উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করি, আর এটা শিক্ষকের নির্দেশনায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে রেডিও, টেলিভিশন, কাগজে প্রচারিত সংবাদ দেখে শুনে পড়ে নিচের ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি, পরে শ্রেণীকক্ষে সবাই শোনায়। এটা অনুশীলন, এটা তোমরা নিজেরা চেষ্টা করবে। এখানে বাংলাদেশের একটি উৎসব সম্পর্কে অনুচ্ছেদ এটা আমরা করি। অনুচ্ছেদ উৎসব পয়লা বৈশাখ সম্পর্কে আমরা জানব। বাংলাদেশের উৎসবের দেশ, এদেশে বিভিন্ন উৎসব উদযাপন করা হয়। এগুলো কিছু ধর্মীয়, কিছু সামাজিক, আবার কিছু সর্বজনীন উৎসব। বাংলাদেশের ঋতুকেন্দ্রিক যতগুলো উৎসব উদযাপন করা হয় সেগুলোর মধ্যে পয়লা বৈশাখ প্রধান। বাংলাদেশের নতুন বছরের বৈশাখ মাসের প্রথম দিনে পয়লা বৈশাখ উৎসব উদযাপন করা হয়। এই উৎসবে বাঙালি জাতির ঐতিহ্য। এই উৎসবের অন্যতম আকর্ষণ হলো বৈশাখী মেলা। এই মেলায় বাঙালি ঐতিহ্যগত বাঁশি, নানা ধর্মের মুখোশ, পুতুল, পান্তা ইলিশ, খই, মুড়ি, মোয়াসহ এক অন্য এক আমেজ সৃষ্টি করে বাঙালিদের প্রাণে। মূলত পুরানো বছরের ক্লান্তি এবং কষ্ট ভুলে নতুন বছরের আশা উদ্দীপনায় জীবন চলার অভিপ্রায় মিলিত হয় সব বাঙালির। এই উৎসব বাঙালির প্রাণের উৎসব। এই এতটুকু অনুচ্ছেদ দেখলেই হবে।